আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তোমাদের শিফাত ভাইয়া, আরেকটা নতুন গাইডলাইন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ব্র্যাকের মার্কস ডিস্ট্রিবিউশন। কি বলছি বুঝছো? ব্র্যাকের কি ব্র্যাকের কি মার্কস ডিস্ট্রিবিউশন, ব্র্যাকে কোন সাবজেক্টের উপর কেমন এক্সাম হয় এবং কোয়েশ্চেন্সগুলো আসলে কেমন করে, রিসেন্ট কিন্তু, হ্যাঁ এটা আগের গাইডলাইন না, যেহেতু রিসেন্ট গাইডলাইন। আমি অলওয়েজ বলি প্রাইভেট ভার্সিটির যে কোনো কোয়েশ্চেন্স বা ব্যাপার জানতে চাইলে রিসেন্ট ভিডিওস দেখো, কারণ কি প্রাইভেট ভার্সিটি কোনো আগানা মাথা নাই, এরা যেমনে মন চায় অমনে এক্সাম দিবে। কি বলছি বুঝছো তো? যেভাবে মন চায় ওইভাবে এক্সাম নিবে। সো কোয়েশ্চেন যেমনে মন চায় অমনে করতে পারে, they are they can do it freely, এখানে আসলে তাদের কোনো দায়ভার নাই। আচ্ছা, তো সাবজেক্টের ব্যাপারে একটু বলি। আমি এখানে অলরেডি তিনটা সাবজেক্ট লিখে রাখছি। আমাদের ইংলিশ, ম্যাথ, হায়ার ম্যাথ, কি বলছি বুঝছো? সাথে থাকবে ফিজিক্স, ওদিক দিয়ে আবার সাথে থাকবে বায়োলজি, এবং আরেকটা কি ল্যাঞ্জার মতন আরেকটা থাকবে কি কেমিস্ট্রি। ল্যাঞ্জার মতন আমি কারণ বলতেছি এই সাবজেক্টগুলো একসাথে থাকবে, অর্থাৎ হয় ফিজিক্স আর কেমিস্ট্রি একসাথে থাকবে, নাহলে বায়োলজি আর কেমিস্ট্রি একসাথে থাকবে। এখান থেকে তোমার দশ মার্ক আসবে, এখান থেকে তোমার পনেরো মার্ক আসবে, এখান থেকে তোমার আমার যদি মনে পড়ে বিশ মার্কের মতন আসার কথা। আর এসে থাকবে চল্লিশ মার্কের, চল্লিশ মার্কের উপরে তোমার এসে থাকবে, যেটা কনগ্রুয়েন্ট করে দুইশো ওয়ার্ডের মধ্যে আনতে হবে তোমার, অর্থাৎ দুইশো ওয়ার্ডের একটা এসে লিখবা, এটার জন্য তোমাকে তারা চল্লিশ মার্ক দিবে। ব্যাপারটা কিন্তু ভাই হিবিজিবি ব্যাপার স্যাপার, তাই না? ঠিক বলছি তো? দুইশো ওয়ার্ডের একটা এসে চল্লিশ মার্ক পার ওয়ার্ডে কত মার্ক জায়গা চিন্তা করো, তাই না? থাকবে no negative marketing, no no negative marking, sorry no negative marking, অর্থাৎ তুমি যেমনে মন সেভাবে এক্সাম দিয়ে আসবা। একটা কোশ্চেন যদি তুমি খালি রেখে আসো, তুমি দুনিয়ার সবচেয়ে বড় ফেলুদা। কি বলছি বুঝছো? নেগেটিভ মার্কেটিং নাই মানে তোমার এখন চোখ বন্ধ করে যেটা পারো না ওটা আল্লাহর নামে দাগাই দিয়ে আসবো ভাই, ছেড়ে আসবা না। ছেড়ে আসলে তোমার মতন কি বলবো, মানে তোমার মতন দেলুলু ডিলিউশনাল পুরো পৃথিবীতে কেউ নাই। ওকে, এই কাজ করে আসছে স্টুডেন্টরা, তাই বলছি। আরেক ধরনের মেস আপ করে কি, এদেরকে জুতো দিয়ে মারতে মন চায়। দেখো ভাই, ব্র্যাকের ইউজুয়ালি এমসিকিউর যেই ওএমআর শিটের প্যাটার্নটা কোনো ঠিক ঠিকানা থাকে না, এটা মাঝে মধ্যে এ সি বি ডি এমনি দেয়, অথবা মাঝে মধ্যে এ বি সি ডি দেয়, ঘুরে ফিরে। পোলাপাইন কি করে, এখানে গিয়ে তারা এটাতে বি মনে করে দাগায় দিয়ে আসে, বি তো এখানে ভাই, এতটুক কমন সেন্স নেই, এতটুক মনোযোগ দিয়ে এক্সাম দেয় না, একটা কোয়েশ্চেন পাইরে গেছে মানে মনে করে সব হাসিল হয়ে গেছে, এটা দাগায় দিয়ে আসে। এমন স্টুডেন্টও পাইছি। আমার সাথে একটা ছেলে কাজ করে, মানে আমার জুনিয়র আর কি, আমার অন্য যে একটা জায়গায় সে কাজ করে, সেই ছেলে আমাকে এসে রিসেন্টলি বলে কি ভাইয়া আমার, আমি মিলাই দেখছি আমার নাইনটি পার্সেন্ট মার্কস এনশিওর করা হয়েছে, যেখানে আমি খবর পাইছি যে এইট্টি পার্সেন্ট পর্যন্ত টানছে। তাহলে এই ছেলে কি এমন করছে যে ওরা নিল না? তখনও মনে করছে যে ভাইয়া আমার তো ঠিক মনে আসতেছে না, আমি বোধহয় যে ফার্স্ট পেজে যে রোলের যে জায়গাগুলা, এই জায়গাগুলো মনে ভুল ভরাট করছি।
দেন ওর মনে পড়ছে যে এখানে ভুলভাল আসলে করছিল, টিচারকে জানাইতে ভুলে গেছে। ও মনে করছিল মাঝখানে জানাবে, বাট জানানোর মতো what ever ও জানাইতে ভুলে গেছে বা কিছু একটা হয়েছে, যার কারণে ওই জায়গার ইস্যুটা কাউকে আর বলে নাই। জিনিসটা এভাবেই সাইন এভাবেই চলে গেছে আর কি। স্বাভাবিকভাবে রেজাল্ট ভালো হইলেও রোল নাম্বার না পাইলে তোমার খুঁজে পাবে কেমনে? সো এই ধরনের প্রবলেমসগুলো হয়। তো মেইনলি কথা যেটা, সেটা হচ্ছে যে এই প্রত্যেকটা জিনিসে ভালো করার সলিউশন শুধুমাত্র একটা, সেটা হচ্ছে যে সুন্দর মতন প্র্যাকটিস করা যাওয়া। প্র্যাকটিস কিভাবে করবা সেটার একটা সলিউশন আমাদের কাছে রয়েছে, that is আমাদের কিউজেড টেস্টের BRACU Fall twenty twenty five exam batch, মাত্র একশো উনপঞ্চাশ টাকা, মাত্র কি দেড়শো টাকায়, আমি দেড়শো টাকায় বলবো, এইসব মার্কেটিং ফার্কেটিং বুঝি না। দেড়শো টাকায় তুমি কি পাচ্ছ? বিশ সেট কোয়েশ্চেন পাচ্ছ, অর্থাৎ ব্র্যাকে তুমি বিশ বার এক্সাম দিতে পারবা এবং দুই হাজার প্লাস টোটাল কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ এই যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো দুই হাজার প্লাস আছে। দেড়শো টাকা খরচ করে তুমি বিশ সেট কোয়েশ্চেন পাচ্ছ। দেড়শো টাকা বাঁচায় তুমি কি করবা দুনিয়া আমি আসলে জানি না। আমি তোমার জায়গায় থাকলে হান্ড্রেড পার্সেন্ট বুদ্ধিমানের মতন এই ব্যাচটা কিনতাম, কিনে আমি যদি কোর্সও না কিনে আমি কি করতাম, আমি শুধু এই ব্যাচটা কিনে আমি পরীক্ষা দিতাম বা অ্যাটলিস্ট। কি বলছি বুঝছো? That's all. মোটামুটি এই হচ্ছে আমাদের আজকের ইয়ার টপিক। তোমরা যারা হচ্ছে এক্সাম দিচ্ছ বা সামনে এক্সাম দিবা, মানে যারা তোমরা সামনে এক্সাম দিবা, please try to focus on practicing, ঠিক আছে? এটা না কিনো বা এটা কিনো বা না কিনো, বাট অ্যাটলিস্ট এই মার্কস ডিস্ট্রিবিউশনগুলো মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবা এবং মাস্ট ভাই প্র্যাকটিস করে যাও। ঠিক কি বলছি বুঝছো? You can do it from a book, you can buy the exam batch, whatever you do, সমস্যা নেই, বাট প্র্যাকটিস করে যাও। প্র্যাকটিস ছাড়া যাও না, পরীক্ষার হলে গিয়ে হাবাইতার মতন চাই থাকবো। কি বলছি বুঝছো? Thank you so much. ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা গাইডলাইন ভিডিওতে। আসসালামু আলাইকুম।